আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, আর অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করবেন যে আমাদের আজকের বউকে কেমন লাগছে। তো ফার্স্টে বউয়ের সাজানোর জন্য রেডি হয়ে গেছি। তো বউকে সাজানো হচ্ছে। বউ বলতে এটা হচ্ছে আমাদের একটা ছোট বোন, আসলে ফটোশ্যুট করার জন্যই একে সাজানো, যে কেমন লাগে আপনাদের মাঝে ছবি ভিডিও এগুলো দেওয়ার জন্য। আমার পেজে যারা অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই দেখছেন আমি অনেক রিলস ছবি এগুলো আপলোড করছি। তো বড় ভিডিওটা আজকে অবশেষে আপলোড করেই দিলাম। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং সুন্দর করে কমেন্ট করবেন যে কেমন লাগতেছে, সাজটা কেমন হয়েছে। তো আমরা যেহেতু পার্লারের কাজ করে থাকি, তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। আপনারা যদি পার্লারের কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। আর নন্দিতা নন্দী বিউটি পার্লার এই পেজে নক দিলেও হবে, আমার এই পেজে নক দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো যদি ভালো লাগে তো অবশ্যই আসবেন আর একবার কাজ করে দেখবেন যে কেমন লাগে। তো দেখতে দেখতে আমাদের বউ একদম রেডি।
তোমাকে মশাই কামড়াচ্ছে?
আমরা পার্কে গেছিলাম, তো পার্কে খুব মশা ছিল। আমাদের নওগাঁতেই নওগাঁর পরিষদ পার্কে গেছিলাম আমরা, জেলা পার্কে। তো ওখানে খুব মশা ছিল, তো ছবি ভিডিও করার সময় মশা কামড়াচ্ছিল, তো এটাও একটু অ্যাড করে দিছি। যাই হোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বউ বউকে কেমন লাগছে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পার্লারের যাবতীয় সকল কাজ করানো হয়, আপনারা যদি চান অবশ্যই সার্ভিস নেবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন আমাদের কাজগুলো কেমন হয়। নন্দিতাই আসলে কাজ করে, আমি জাস্ট ওর সঙ্গে থাকি। ও ও সবসময় ভালো করে কাজ করে, অনেক সুন্দর করে কাজ।
তো আপনারা
আপনারা অবশ্যই আসবেন এবং ওর কাছ থেকে কাজ করে দেখবেন কেমন লাগে। আর এখন যেহেতু বিয়ের সিজন, তো সামনে আরও অনেক বউ সাজ হবে, আমাদের কাছে অলরেডি বুকিং আছে। তো আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন, আমরা পেজে অবশ্যই আপলোড করব। আর আপনাদের যদি পরিচিতের মধ্যে কেউ থাকে যে বাসায় গিয়ে হোম সার্ভিস দিতে হবে, তো তারা অবশ্যই নক দিবেন, আমরা বাসায় গিয়েও কাজ করে থাকি। আর আমরা পার্ক থেকে একটু সোনারপট্টির শাহী রেস্তোরাঁ, মেবি ওইটার নাম ভুলে গেছি, সঠিক মনে নেই, ওইটাই হবে সম্ভবত। তো ওখানে আসছিলাম, ওখানকার খাবারও ভালো। ওখানে আমরা একটু ছবি উঠাইয়ে একটু খাবার খেয়ে তারপরে আমরা বাসায় চলে গেছিলাম। আর এখানের পরিবেশটা কিন্তু মোটামুটি ভালো, আপনার ইচ্ছা করলে অনেক ছবি তুলতে পারবেন আর আপনারা বসে গল্পও করতে পারবেন, পরিবেশটা ভালো। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আর কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের পার্লারে আসবেন। আল্লাহ হাফেজ।